Welcome creative new activity, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে দেখতে পাচ্ছ এই যে কাগজের বাক্সগুলো, তো এই প্যাকেটগুলো তো আমাদের বাড়িতে অনেকই আসে। তো আজকে তোমাদেরকে তাড়াতাড়ি দেখায় এগুলো দিয়ে কি করে আমি অর্গানাইজার করছি। তো এই দেখো আমার যে ছোট ছোট ব্যাগগুলো আছে আমার মেয়ের, তো এগুলোকে এইভাবে আমি অর্গানাইজ করে রেখে দিলাম, তাতে এলোমেলো হয়ে যাবে না, এভাবে অর্গানাইজ হয়ে থেকে যাবে। আর তারপরে দেখো এই যে ফ্লাক্সের যে বাক্সগুলো আছে, তো এগুলোকে আমি একটু সুন্দর করে কেটে নিব। তো কিভাবে করছি, প্রথমে তো এই মাস্কিন টেপটা দিয়ে এই যে ফাঁকা ফাঁকা যে অংশগুলো আছে মানে দুই দিকের, সেই জায়গাটায় টেপ দিয়ে লাগিয়ে দিলাম। তারপরে যে কোনো একটা দিকে আমি এই যে কাটার দিয়ে কেটে নিব, তাহলে ফাঁকা হয়ে গেল, এরকমভাবে জায়গা হয়ে গেল। তো এখানেও আমি একটু মাস্কিন টেপ দিয়ে দিব চারিদিকে, যাতে এটা শক্তপোক্ত হয়। আর তারপরে এর মধ্যে আমি ছোটোখাটো আমার যে রুমাল বলো, টুপি বলো বা কানের ঢাকা বলো, এই ধরনের যে জিনিসগুলো আমরা খুঁজে পাই না, সেই জিনিসগুলো এখানে অর্গানাইজ করে রেখে দিব। তো এই দেখো আমার যে টুপিগুলো আছে সেখানে একটার মধ্যে আমি এরকমভাবে টুপিগুলো রেখে দিলাম, যাতে মানে সময়ে পাওয়া যায়। তো এই দেখো প্রত্যেকটা টুপি এর মধ্যে আমার এঁটে গেল। তারপরে আলমারিতে যে কোনো একটা জায়গায় রেখে দিব। আর এরকম অনেকগুলো কান ঢাকা আছে, সেগুলোকেও এক জায়গাতে রেখে দিব, যাতে সময় পাওয়া যায়। দেখবে এসব ছোটোখাটো জিনিস অনেক সময় আমাদের খুঁজেই পায় না, কারণ বড় জিনিসের মধ্যে এগুলো ঢুকে যায়। তো এগুলোর জন্য আলাদা একটু অর্গানাইজার রেডি করে নিলে এগুলো খুব সহজেই পেয়ে যাবে। তো আমি এখানে রুমাল রাখার জন্য একটা জায়গা করে নিয়েছি। তো এরকম বিভিন্ন রকম যে ছোটোখাটো ইনার বলো, গেঞ্জি বলো, বিভিন্ন ধরনের জিনিস তোমরা এভাবে স্টোর করে রাখতে পারো। এবার তোমাদেরকে দেখায় এই যে কাপ কিনেছিলাম কিছুদিন আগে। তো দেখো ভেতরে এরকম 6টা কাপ ছিল, তো 6টা খোপ খোপ আছে। তো এটা খুব সুন্দর অর্গানাইজার হবে। আর আমি এই অর্গানাইজারটাকে একটু সুন্দর করে ব্যবহার করব বলে তোমাদেরকে দেখাচ্ছি, শেয়ার করছি তোমাদের সাথে কি করব। তো প্রথমে এই যে প্যাকেটের যে ঢাকনাটা দেখলে সেটা আমি কেটে নিলাম। আসলে আমার উপরের ঢাকাটা একটু বেশি মানে চওড়া মনে হয়েছিল, তো সেই জন্য আমি কেটে নিয়েছি। তো এবার বেশ ঠিকঠাক লাগছে। তো এবার যে ব্রাউন যে পেপার দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জুতো কেনার সঙ্গে সঙ্গে আমরা এই ধরনের যে ব্যাগ পেয়ে থাকি, তো এই ব্যাগটাকে আমি ব্যবহার করছি। এই যে ফিতাটা আমি খুলে নিচ্ছি, কারণ এই ফিতাটাও আমি কাজে লাগাবো। আর ব্রাউন পেপার দিয়ে আমি এটাকে ঢেকে দিব। তো আমাদের বাড়িতে অনেক কিছুই থাকে দেখবা, তো সেগুলোকে কাজে লাগিয়ে তোমরা এরকম মানে ঢাকার জিনিসও করে নিতে পারো। সুন্দর কোনো কাগজ থাকতে পারে, তো বাচ্চাদের যে সুন্দর সুন্দর যে আর্ট পেপার থাকতে পারে সেগুলো দিয়েও করতে পারো। ব্রাউন পেপারটা একটু অন্যরকম লাগে দেখতে, তো এই দেখো আমি এটাকে কেটে নিয়েছি মাপ করে, আর তারপরে আঠা ব্যবহার করব। আঠা দিয়ে এটাকে সুন্দরভাবে ঢেকে দিব। তো একটু বড় করে মাপ নিয়েছি যাতে সুন্দরভাবে এটা মানে ঢেকে যায়। তো এই দেখো এখানে আমি ফেভিকল আঠাই ব্যবহার করেছি। আর এই যে দেখো চারটা কোনা আছে, সেটা তো আমাকে আলাদাভাবে কেটে নিতে হবে। তো প্রথমে আমি এভাবে হাত দিয়ে ভাঁজ করে নিলাম চারটা কোনা বের করার জন্য। তারপরে আন্দাজেই আমি এভাবে চারটা কোনাকে এরকমভাবে খোপ খোপ করে কেটে নিলাম, যাতে আমার কাগজটা মানে ভাঁজ করে নিতে সুবিধা হয়। তো এভাবে তোমরা যে কোনো মানে প্যাকেট কভার করতে পারো। চারদিকই করে নিতে হবে যাতে এটা সুন্দরভাবে কভার করা যায়। তো এভাবে আমরা বাড়িতে পড়ে থাকা যে প্যাকেটগুলোকে বিভিন্ন রকমভাবে ব্যবহার করতে পারি, আর তার আইডিয়া আমি অনেকবারই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো আজকেও অনেকগুলো আইডিয়া তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার আগের ভিডিওগুলো তোমরা দেখে নিবে, প্যাকেটের যে আইডিয়াগুলো আমি শেয়ার করেছি বিভিন্ন ক্ষেত্রে এই প্যাকেটগুলো ভীষণভাবে কাজে লাগে। তো এই দেখো এভাবে আঠা দিয়ে লাগিয়ে দিলেই এটা রেডি হয়ে গেল। আর এই যে ফিতাটা দেখতে পাচ্ছ, এটাকে আমি কি করব, আসলে এই যে হাত দিয়ে তুলতে এটা একটু সবসময় অসুবিধা হবে, তো সেজন্য আমি উপরে হ্যান্ডেলের মতো করে নিব। আর সেজন্য এই দেখো কাটা কম্পাস নিয়ে এসেছি, আর এটা দিয়ে একটু ফুটো করে নিচ্ছি। তো খুব সহজে এটা ফুটো হয়ে যাচ্ছে। তারপরে দুই দিকে আমি এটা সমান মাপ করে কেটে নিব এর মধ্যে ঢুকানোর জন্য। তো এভাবে খুব সুন্দরভাবে ফুটো করে নিয়ে দুটো ফিতাকেই আমি এখানে ঢুকিয়ে দিব। তো এখানে দেখলে যে ফিতাগুলো সুন্দরভাবে কাজে লেগে গেল, দেখতেও খুব সুন্দর। তো বেকার বেকার এই জিনিসগুলোকে কেন ফেলে দিব, এগুলোকেও কাজে লাগিয়ে নিতে পারা যায়। তো আর এর মধ্যে যেহেতু ছোট ছোট চারটে খোপ খোপ আছে, তো আমি ছোট ছোট যে জিনিসগুলো আর সেলাইয়ের হতে পারে বা ড্রেসিং টেবিলের কোনো জিনিস হতে পারে, আমি সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারবো ভেতরে। আর কাজের সময় অনেক সময় আমরা খুঁজে পাই না অনেক জিনিস, তো সেই জিনিসগুলো আমরা খুব তাড়াতাড়ি এর মধ্যে ঢাকাটা তুললেই পেয়ে যাব। তো সেই জন্য আমি এই জিনিসটা রেডি করে নিচ্ছি। তো এই যে দেখো ওই যে ফিতাটা ছিল সেটা আমি ভাবলাম একটু পেঁচিয়ে নিলে ভালো হয়, তো সেজন্য আবার খুলে এটাকে পেঁচিয়ে নিচ্ছিলাম যাতে জিনিসটা একসঙ্গে জমাটভাবে থাকে। তো এই দেখো নিচের দিকে আমি একটা করে গিট দিয়ে দিব, একটা বা দুটো করে। তো এই দেখো আমার রেডি হয়ে গেল ঢাকাটা। যাতে ধুলো টুলো না পড়ে জিনিসের মধ্যে সেই জন্য আমি এরকমভাবে ঢাকা সিস্টেম করে নিলাম। তো এই রেডি হয়ে গেল।
এই দেখো ঢাকা দিয়ে দিলেই এটা বেশ সুন্দরভাবে একটা অর্গানাইজার রেডি হয়ে গেল। আর এই যে প্যাকেটটা ছিল এটাতে কিছু একটা এসেছিল, তো প্যাকেটটার মানে দেখো উপরের দিকে ফুটো আছে, নিচের দিকে ফুটো আছে। তো আমি এটাকে একটু কভার করার জন্য এই যে দেখো নিচের দিকে আমি একটা যে ব্রাউন পেপার আছে সেই পেপারটাকে দিয়েই নিচটাকে কভার করলাম। তো এভাবে তোমাদের বাড়িতে যেসব জিনিস কাগজগুলো থাকে সেগুলো দিয়ে বা কাপড় দিয়েও তোমরা আঠা লাগিয়েও করতে পারো। তো আমি এখানে ব্রাউন পেপারটা ব্যবহার করেছি আর আঠা দিয়ে এটাকে মানে কভার করে দিব। তো এভাবে প্যাকেটটাকেও সুন্দরভাবে আমি রেডি করে নিব। আর প্যাকেটটা সুন্দরভাবে থাকলে বাইরে যে কোনো জায়গায় যদি আমরা রেখে দিই তো সেটা দেখতে ভালো লাগে। এমনি প্যাকেট যদি আমরা রাখি তো মনে হয় যে একটু বাজে লাগে। তো একটু সুন্দর করে যদি আমরা সাজিয়ে রাখি আর তার মধ্যে যদি ছোটোখাটো জিনিস রেখে দিই, দেখবে টেবিলে বলো বা যে কোনো জায়গায় আমরা যে কোনো জিনিস বাইরে থেকে এসে ঝট করে রেখে দিই, তো সেই জিনিসটা না করে এই প্যাকেটের মধ্যে যদি রেখে দিই তাহলে সেটা তাড়াতাড়ি খুঁজে পাওয়া যায়। তো দেখো উপরের দিকেও আমি একটা এরকম ব্রাউন পেপার ছিল, এটা আমার শাড়ির মানে প্যাকেট ছিল, সেই প্যাকেট থেকে আমি এটা কেটে নিলাম, তারপরে এর উপরে লাগিয়ে দিলাম। তো অনেকটা মানে কালারটা ম্যাচ করছিল, কারণ আমার এখানে ব্রাউন পেপারটাও শেষ হয়ে গেছিলো, নাহলে হয়তো ব্রাউন পেপার দিয়ে আমি এটা কভার করে নিতাম। তো ভালোই লাগছিল দেখতে, উপরটা বেশ গাঢ় কালারের ব্রাউন ছিল। তো তারপরে আমি যেখানে যেহেতু ভাঁজটা আছে দেখতে পাচ্ছ, তো সেটাকে যাতে একটু বাজে না লাগে দেখতে, তো আমি রংটা এমনভাবে করছি উপরে ডিজাইনটা যাতে এটা ঢেকে যায় অনেকটা, যাতে দেখতে ভালো লাগে। তো আমি এখানে একটা সাধারণ ডিজাইন করে নিব। তো যে কোনো সময়ই আমি সাধারণ ডিজাইন করে জিনিসটাকে সুন্দর করার চেষ্টা করি, যাতে জিনিসটা ভালো লাগে আর খুব কম খাটনিতেই হয়ে যায়। তো দেখতে পাচ্ছ এই ডিজাইনটা কত তাড়াতাড়ি কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। তো তোমরাও এরকমভাবে তোমাদের বাড়িতে পড়ে থাকা যে প্যাকেটগুলোকে ছোট হোক বড় হোক বিভিন্ন ধরনের প্যাকেটে কিন্তু বিভিন্ন রকম জিনিস স্টোর করে রাখতে পারো। তো আমি তো মোটামুটি কোনো প্যাকেট আসলে পরে সেগুলোকে ফেলি না, যতটা সম্ভব ব্যবহার করার চেষ্টা করি। তো এই দেখো আমার এই ডিজাইনটাও রেডি হয়ে গেল আর আমার এই বাক্সটাও রেডি হয়ে গেল। তো দেখতে কতটা সুন্দর লাগছে। তখন বাইরে রাখলেও জিনিসটাকে আর মানে বাজে লাগবে না। তো এর মধ্যে খুব সহজেই আমি জিনিসপত্র রাখতেও পারবো আর খুঁজেও পাবো। তো এটা একটা অর্গানাইজার হয়ে গেল।
কি ছিল আর কি হয়ে গেল। তো এরপরে যে দেখো যে আমি যে কাপের যে বাক্সটা করেছিলাম সেটার উপরে আমি কোনো ডিজাইন করিনি। তো এর মধ্যেও আমি একটা একটু সুন্দর লাগার জন্যই একটু ডিজাইন করে নিচ্ছি। খুব সিম্পল ডিজাইন, সাদা কালার দিয়েই করে নিচ্ছি। ব্রাউনের মধ্যে আমার সাদা রঙটা খুব ভালো লাগে, আমার মনে হয় এই রঙটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। তো এখানে একটা সিম্পল ডিজাইন করে নিচ্ছি এরকমভাবে। তো খুব বেশি হিবিজিবি করব না, কারণ এই ব্রাউন পেপারটাই দেখতে খুব সুন্দর। তো তার মধ্যে এই যে সাদা কালারের এই চেক চেক ডিজাইনটা আমি করে নিচ্ছি। এখানে আমি ছোটোখাটো যে জিনিস হয়তো আমার ড্রেসিং টেবিলের হতে পারে, বা আমি যে কাজ করি ক্রাফটের যে জিনিসগুলো রাখতে পারি। তো এখনও কি রাখবো সেটা ঠিক করিনি। তো এই ধরনের জিনিস তোমরাও রাখতে পারো। তো এটা আমি জুতোর বাক্স, এই জুতোর বাক্সটাকে আমি ওষুধ রাখার জন্য ব্যবহার করছিলাম। তো এটাকে এখনও কিছু করা হয়নি, মানে ভেতরটা এরকম ছিল। তো আজকে ভাবলাম এটাকে সুন্দরভাবে ম্যানেজ করে তারপরে রাখবো, নাহলে দেখতে তো বাজে লাগে, মনে হয় জুতোর বাক্স জুতোর বাক্স। তো এটা এই জন্য আমি এটাকে সুন্দরভাবে একটু মানে সাজিয়ে নিচ্ছি। আর ওই যে উপরের যে একটু ওষুধ ছিল বলে এখানে আমি ওষুধের যে স্টিকার লাগিয়েছিলাম, তো সেটাকেও এখন ছিঁড়ে দিচ্ছি, কারণ এখানে আমি একটু রং দিব, তো এটা তো ঢেকে যাবে। তো তার আগে আমি কাগজগুলোকে ভালো করে খুলে নিচ্ছি। এরপরে প্রথমে আমি এটার মধ্যে যে দেখো ফাঁক ফাঁক যে জায়গাগুলো আছে সেগুলোকে কভার করে নিব। আর সেই জন্য আমি মাস্কিন টেপটা ব্যবহার করি। যে কোনো যে প্যাকেট দেখবে সেখানে অন্য কোনো টেপ না দিয়ে এই মাস্কিন টেপটা যদি তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু খুব সুন্দরভাবে এটা ভালো থাকে, জিনিসটা মজবুত হয়। তো সেই জন্য আমি এই মাস্কিন টেপটাকেই ব্যবহার করি। তো যত ফাঁক ফোঁক ছিল মানে ধারগুলো সেখানে আমি মাস্কিন টেপ ব্যবহার করে নিচ্ছিলাম ঢেকে দেওয়ার জন্য। আর এটা সুন্দরভাবে লেগে যায়, অনেকটা খুলে যায় না। তো এই জিনিসগুলো ফাঁকা জায়গাগুলোকে আমি পূরণ করে দিচ্ছিলাম এই মাস্কিন টেপ দিয়ে। তো তারপরে আমি এটাকে কালার করে নিই। প্রথমে আমি কালার করার জন্য অ্যাক্রিলিক যে ফেব্রিক কালারটা নিয়েছিলাম, তো ফেব্রিক কালার দিয়ে রং করতে একটু অসুবিধা হচ্ছিলো। তো পরে আমি যে এনামেল পেন্ট যে আছে এখানে ব্রাউন কালারটা করে নিলাম। তো অ্যাক্রিলিক কালার করার সময় মানে ফেব্রিক কালারটা করার সময় আমার মানে কালারগুলো কিছুতেই সরছিল না, মনে হচ্ছে অনেকটাই মানে শুষে নিচ্ছে। তো আমি জল ব্যবহার করাতে কাগজটা ফুলে যাচ্ছিল, তো সেজন্য আমি অ্যাক্রিলিক কালার মানে ফেব্রিক কালারটা ব্যবহার করলাম না, তো এনামেল পেনটা ব্যবহার করলাম। আর এনামেল পেনটা যে একটু গাঢ় রং ছিল সেটাকে পাতলা করার জন্য একটু তারপিন তেল দিয়ে নিয়েছি। তো তারপরে আমার এটা পুরো রং হয়ে গেছে। এখনও এটা শুকাতে সময় লাগবে, একদিন তো সময় লাগবে। তারপরে আমি এর মধ্যে আবার সেই ওষুধের বিভিন্ন রকম ওষুধ সুন্দরভাবে সাজিয়ে নেব। তো এই সব কিছুর মধ্যে কি রাখবো সেগুলো তোমাদেরকে পরে শেয়ার করব। আজকে তোমাদের দেখিয়ে দিলাম যে এরকমভাবে তোমরা কাগজের বাক্সকে ব্যবহার করে নিতে পারো সুন্দরভাবে। তো পরবর্তী ভিডিওতে তোমাদের এসব শেয়ার করব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। বাই।